ডিজিটাল প্রিন্টের জমজম থ্রি পিস, হাতার মধ্যে সিকোয়েন্স আরি হবে, ফ্রন্টেও সিকোয়েন্স আরি হবে, ব্যাকেও হবে। বিবেকের অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের একটা থ্রি পিস, আসলেই সুন্দর। এই যে সিকোয়েন্স করা অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের একটা থ্রি পিস, জর্জের উপরে সিকোয়েন্স হবে। এই হাতার মধ্যে কাজ, গলার মধ্যে কাজ, আর নিচের প্যানেলে সুন্দর করে কাজ। এই থ্রি পিসের দাম নাকি তিনশো।
তিনশো পঞ্চাশ টাকা অনলি।
সত্যি একদম ফ্রি সাইজের অসাম একটা বাটিকের কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে।
জি।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে গাউসিয়া মার্কেট থেকে আপনাদেরকে হেভি ডিসকাউন্ট অফারে সুন্দর সুন্দর নতুন নতুন ব্র্যান্ডের থ্রি পিসের কালেকশন দেখাবো। আর থ্রি পিস দেখাতে বর্তমানে যে দোকানে ভিজিট করছি দোকানের নাম হচ্ছে ভাই ভাই ফ্যাব্রিক্স। এই দোকানটা হচ্ছে ভুলতা গাউসিয়া মার্কেট এক, নিচতলায় বারো নং গলি, দোকান নং হচ্ছে একশো একানব্বই। সুন্দর সুন্দর কালেকশন আজকে আমাদেরকে দেখাবে মতিন ভাইয়া। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনারা কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো ভাই দোকানে এলে সুন্দর সুন্দর থ্রি পিস গুলো আমাদের চোখে পড়ে, অনেক সুন্দর সুন্দর থ্রি পিস। কি দেখাচ্ছেন আমাদেরকে আজকে? প্রথমে
এই সর্বপ্রথম দেখাবো একটা জয়পুরি কালেকশন। জয়পুরি কালেকশন
প্রথমেই আমরা দেখতে পাচ্ছি ভিউয়ার্স অনেক সুন্দর একটা জয়পুরি থ্রি পিস, মাশাআল্লাহ ফ্রি সাইজ,
চারশো পঞ্চাশ টাকা থ্রি দুশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা থ্রি পিস দুশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকার থ্রি পিস, দুইশো পঞ্চাশ টাকা।
জি, অনলি দুশো পঞ্চাশ।
বাহ,
এবং ওড়নাটা হবে পাঁচ হাতের,
ওড়নাটা হবে সম্পূর্ণ পাঁচ হাতের ওড়না।
পাঁচ হাতের ওড়না।
ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর একটা ওড়না,
এবং সালোয়ারটা হবে এটার,
অনেক সুন্দর একটা ওড়না দেখতে পাচ্ছেন, চমৎকার একটা ওড়না।
সালোয়ারটা হবে প্রিন্ট, এই যে সালোয়ারটা প্রিন্টের, প্রিন্টের সালোয়ার।
সালোয়ারটা হবে প্রিন্টের সালোয়ার। হুম, দুইশো পঞ্চাশ।
দাম পড়বে অনলি দুইশো পঞ্চাশ। ইবানি দাও,
এরপর ভিউয়ার্স আপনাদেরকে দেখাবো আরেকটা কালেকশন, ইবানি
ইবানি কালেকশন, ইবানি, ইবানি সাতচল্লিশ ইঞ্চি প্লাস লম্বা, লম্বা।
ডিজিটাল প্রিন্টের ইবানি, সাতচল্লিশ ইঞ্চি প্লাস হবে।
জি।
বাহ, বেশ লং।
এবং ওড়নাটা হবে পাঁচ হাতের, এটা
ওড়নাটা হবে অনেক বড় পাঁচ হাতের চমৎকার একটা ওড়না। এই যে অনেক সুন্দর একটা সুতি ওড়না, মাত্র
চারশো টাকা অনলি।
চারশো টাকা।
সালোয়ারটা সোয়া দুই হাজার সুতির,
হুম, মাত্র চারশো টাকা।
চারশো টাকা।
থ্রি পিসের কিন্তু ভিউয়ার্স অনেক ধরনের কালেকশনই আজকে আপনারা এখানে দেখতে পাবেন, সুন্দর সুন্দর কালেকশন আপনাদেরকে দেখানো হবে।
এরপর দেখো পাকিজা, পাকিজার কালেকশন
ডিজিটাল প্রিন্টের পাকিজার থ্রি পিস ফ্রি সাইজের মধ্যে, এই যে ফ্রি সাইজের অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের পাকিজার থ্রি পিস।
ফ্রি সাইজ, আটচল্লিশ ইঞ্চি লম্বা। জি, ওড়নাটা হবে পাঁচ হাতের, দাম পড়বে অনলি চারশো নব্বই টাকা,
ওড়নাটা হবে পাঁচ হাতের চমৎকার একটা পাঁচ হাতের সুন্দর একটা ওড়না,
পাঁচ হাতের। জি,
মাত্র
অনলি চারশো নব্বই টাকা। এই সালোয়ারটা সোয়া দুই হাজার এক নম্বর সালোয়ার কাপড়, পবলিন কাপড়, চারশো নব্বই টাকা।
হুম।
এরপর দেখো গুল আহমেদ,
আর এটা হচ্ছে গুল আহমেদের থ্রি পিস, বাহ একদম ফ্রি সাইজের, বারো মাস চলে, তাই নাকি?
গুল আহমেদ একদম ফ্রি সাইজ, সাত ফুট মেয়েদের হবে এটা। জি,
বারো মাস চলে ভিউয়ার্স গুল আহমেদের থ্রি পিস।
এটা ওড়নাটা হবে পাঁচ হাতের,
ওড়নাটা হবে সম্পূর্ণ পাঁচ হাতের মধ্যে ডিজিটাল প্রিন্টের ওড়না, চারশো সত্তর।
অনলি চারশো সত্তর টাকা, অনলি চারশো সত্তর টাকা,
বাহ, মাত্র চারশো সত্তর টাকা।
চারশো সত্তর। সালোয়ারটা হবে আড়াই গজের,
সালোয়ারটা আড়াই গজের হবে।
জি, সুতি কাপড়,
হুম,
অনলি চারশো সত্তর টাকা।
মাত্র চারশো সত্তর টাকা। থ্রি পিস কিন্তু ভিউয়ার্স আবারও বলি, অনেক কোয়ালিটির থ্রি পিস এখানে আপনারা পেয়ে যাবেন, সুন্দর সুন্দর থ্রি পিস,
এরপর দেখো কালামকারী ভীষণ, ভীষণের মাল, এক নম্বর ভীষণ, চুন্ডি প্রিন্টের, ফ্রি সাইজ, সম্পূর্ণ ফ্রি সাইজ
চুন্ডি প্রিন্টের, সম্পূর্ণ ফ্রি সাইজের মধ্যে আমরা ভীষণের একটা কালামকারী দেখাচ্ছি। চুন্ডি প্রিন্টের মধ্যে চমৎকার একটা কালামকারী থ্রি পিস, অর্গেন্ডি কালামকারী,
কালামকারী, অর্গেন্টি, যেটা বলে অর্গেন্টি, অর্গেন্টি কালামকারী। তো সালোয়ারটা হবে আড়াই গজের, এই যে এক নম্বর সালোয়ার কাপড়, আড়াই গজের সালোয়ার, ওড়নাটা হবে আড়াই গজ পাঁচ হাতের।
আড়াই গজের সালোয়ারের কাপড়, চমৎকার ভাই। ওড়নাটা তো সেই একটা ওড়না, চুন্ডি প্রিন্টের মধ্যে অসাম একটা ওড়না। ভাই এগুলো রঙের ব্যাপার কি বলবেন?
দাম পড়বে অনলি চারশো ষাট টাকা,
রঙের ব্যাপার কি বলবেন?
রং গ্যারান্টি।
রং গ্যারান্টি।
জি,
কয়টা থ্রি পিস নিতে হবে বা কয় টাকার থ্রি পিস নিতে হবে সর্বনিম্ন?
সর্বনিম্ন তিন হাজার টাকার মাল নিতে পারবে।
অ্যাডভান্স?
যারা স্বল্প পুঁজিতে ব্যবসা করতে চায় আমাদের সাথে করতে পারবে।
অ্যাডভান্স,
অ্যাডভান্স কুরিয়ার ভাড়াটা দিলেই হবে।
বাহ, এত সুবিধা।
জি, কুরিয়ার ভাড়া, জি।
অনলি শুধু কুরিয়ার ভাড়া দিয়ে মাল পাঠিয়ে দেবেন। ওকে, এরপর আমরা কি দেখবো?
এরপর দেখো একটা বার্জি কালেকশন, একটা ভাইরাল একটা কালেকশন,
ভার্জি। হুম,
সব ভিডিওতে বরাবর দেখে থাকি আমরা এই, এই কালেকশনটা, যেটা হচ্ছে বার্জি কালেকশন,
এরপর ভিউয়ার্স আপনাদেরকে দেখাবো ভার্জি লোনের একটা থ্রি পিস, ফ্রি সাইজের মধ্যে।
বার্জি কালেকশন অনলি পাঁচশো পঞ্চাশ টাকা, ফ্রি সাইজ।
এটা ফ্রন্টে গ্লিটারের কাজ হবে, এই যে গ্লিটার করা, অনেক সুন্দর ফ্রি সাইজের একটা ডিজিটাল ভার্জি লোনের থ্রি পিস,
জি, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ, একদম ফ্রি সাইজের।
এই যে থ্রি পিস, এই যে
আর এটা হচ্ছে ওড়নাটা, অনেক বড় সড়ো একটা ওড়না, বাহ,
ওড়না পাঁচ হাতের, সালোয়ারটা আড়াই গজের,
আড়াই গজের সালোয়ার।
হ্যাঁ, অনলি পাঁচশো পঞ্চাশ।
প্রাইস ধরছেন কত? পাঁচশো পঞ্চাশ।
এরপরে দেখাবো digital print, digital print.
Digital print,
জি, কেউ কেউ জমজম কালেকশন বলে, কেউ কেউ ভিআইপি ডিজিটাল প্রিন্ট বলে।
ডিজিটাল প্রিন্টের জমজম থ্রি পিস, এক একজন এক এক নামে ডাকলেও প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর। ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর একটা থ্রি পিস,
দাম পড়বে অনলি ডিজিটাল সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা অনলি।
সাতশো টাকা।
ওড়নাটা দেন বেক্সির ভিতরে, বেক্সি বলের ভিতরে করছে ওড়নাটা, জামাটা উভয়ই। এই যে
এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে পাঁচ হাতের চমৎকার একটা ওড়না,
সালোয়ারটা পুরো আড়াই গজ,
আড়াই গজ, হুম,
আড়াই গজের, দাম পড়বে অনলি সাতশো টাকা।
সাতশো টাকা।
জি, আর অরিজিনাল বিবেকের থ্রি পিস, বিবেক ডিজিটাল প্রিন্টের মধ্যে বিবেক, বিবেক থ্রি পিস
বিবেক, বিবেকের অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের একটা থ্রি পিস, আসলেই সুন্দর। এই যে প্রিন্ট গুলো দেখলে আন্দাজ করতে পারছেন কত সুন্দর থ্রি পিস এগুলো, অনেক সুন্দর।
অনলি সাতশো পঞ্চাশ টাকা, বিবেক থ্রি পিস।
সাতশো পঞ্চাশ।
জি, এই যে ওড়নাটা,
মাত্র সাতশো পঞ্চাশ টাকায় অনেক সুন্দর বিবেকের থ্রি পিস আপনারা পেয়ে যাচ্ছেন। ওড়নাটাও অনেক সুন্দর ডিজিটালের মধ্যে, আড়াই গজের সালোয়ারের কাপড়,
এই সালোয়ারটা আড়াই গজের পপলিন কাপড়, মাত্র দাম পড়বে অনলি সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ।
এরপর দেখাবো একটা Aurobindo collection, Aurobindo
Aurobindo,
hundred percent সুতি, সম্পূর্ণ ফ্রি সাইজ।
হুম,
দেখেন এই যে
ডিজিটাল প্রিন্টের
ডিজিটাল প্রিন্টের অর্গেন্টি,
অর্গেন্ডি, অর্গেন্ডি দেখতে পাচ্ছেন, ডিজিটাল প্রিন্টের অনেক সুন্দর একটা অর্গেন্ডি থ্রি পিস, কালারটা সেই নতুন একটা ডিজাইন।
একদম নতুন আপডেট ডিজাইন, একদম নতুন।
হুম,
এই যে ওড়নাটা দেখেন পুরো আড়াই আড়াই বহরের পাঁচ হাতের ওড়না, ওড়নাটা অনেক সুন্দর।
আড়াই হাত বহরের পাঁচ হাতের ওড়না,
এই দেখেন
অনেক সুন্দর আড়াই হাত বহরের মধ্যে পাঁচ হাতের চমৎকার একটা ওড়না, আনকমন কালেকশন ভিউয়ার্স। এটা অর্গেন্ডির মধ্যে অনেক সুন্দর একটা কালেকশন,
দাম পড়বে অনলি আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ।
এই যে সালোয়ারটা আড়াই গজের একটু বেশি বেশি, মানে আড়াই বহরের কাপড়, দাম পড়বে অনলি আটশো পঞ্চাশ।
হুম, মাত্র আটশো পঞ্চাশ। আবার বলি, আজকে নতুন নতুন ডিজাইনের থ্রি পিসের কালেকশন দেখাবো, একদম নতুন ডিজাইনের সিকোয়েন্স, ডিজিটাল সিকোয়েন্সের বিবেকের থ্রি পিস।
সিকোয়েন্স,
নাম দেখায় আপনারা অনেকে মনে করতে পারেন ভুল বলছি।
এই যে দেখেন
এই যে বিবেকের থ্রি পিস, এই যে সিকোয়েন্সের কাজ, এই যে ডিজিটাল প্রিন্ট, ডিজিটাল প্রিন্টের উপর অনেক সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা বিবেকের থ্রি পিস।
সালোয়ারটা আড়াই গজের, এক নম্বর কাপড়।
সালোয়ারটা আড়াই গজ,
এই যে ওড়নাটা হবে সিকোয়েন্স করা ফুল,
সিকোয়েন্স করা ডিজিটাল প্রিন্টের অনেক সুন্দর একটা ওড়না।
সাড়ে পাঁচ হাতের ওড়না, সাড়ে পাঁচ হাতের ওড়নাটা
হ্যাঁ, বা বিশাল ওড়না। প্রাইস কত?
নামাজ ওড়না। দাম পড়বে নয়শো টাকা অনলি।
নয়শো টাকা।
জি অনলি নয়শো টাকা। এরপর দেখাবো আপনার সাবরি কালেকশন, সাবরি
সাবরি
সাবরি এটা ভাইরাল কালেকশন, নতুন একটা কালেকশন করছি, এটা আপডেট কালেকশন।
ডিজিটাল প্রিন্টের অনেক সুন্দর একটা সাবরি থ্রি পিস দেখানো হচ্ছে ভিউয়ার্স আপনাদেরকে। এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের আরি করা সাবরি, হুম, Indian copy.
আরি করা সাবরি, ইন্ডিয়ান কপি এটি। জি এই যে ওড়নাটা, এই যে এটা পাঁচ হাতের ওড়না,
ওড়নাটা হবে জরি কাজ করা।
ওড়নাটা আরিও হয় জরিও কাজ করা হয়, দুটাই হয়।
হুম,
দাম পড়বে অনলি চারশো সত্তর টাকা।
চারশো সত্তর টাকা।
সালোয়ারটা হবে এক নম্বর বাটারফ্লাইয়ের।
হুম,
এরপর দেখো একটা বড় সামনে পিছনে আরি করা, সামনে পিছনে আরি করা,
অনেক সুন্দর স্ট্রবেরি কালার, বাহ এই কালারটা কিন্তু অনেক সুন্দর।
হাতা সহ কাজ করা সম্পূর্ণ
এই যে অনেক চমৎকার ভিউয়ার্স, আরি কাজ করা স্ট্রবেরি কালারের মধ্যে ডিজিটাল প্রিন্টের একটা সাবরি, অনেক সুন্দর সাবরি থ্রি পিস।
সাবরি, সামনে পিছনে আরি করা এবং ওড়নাটা আরি করা।
হুম,
এগুলো ইন্ডিয়ান কপি, সব ইন্ডিয়ান কপি।
ওড়নাটাও অনেক সুন্দর আরি করা ডিজিটাল প্রিন্টের চমৎকার একটা ওড়না,
দাম পড়বে অনলি ছয়শো টাকা।
ছয়শো টাকা।
জি, অনলি ছয়শো টাকা। সালোয়ারটা বাটারফ্লাই হয়, আবার সুতিরও হয়।
হুম,
নতুন একটা জর্জেট মাল,
সিকোয়েন্স করা অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের একটা থ্রি পিস, জর্জের উপরে সিকোয়েন্স হবে।
জি, জর্জেটের উপরে সিকোয়েন্স করা।
বাহ,
দাম পড়বে অনলি ছয়শো টাকা, ছয়শো।
ছয়শো টাকা।
জি, ওড়নাটা দেখেন, ওড়নাটা অনেক সুন্দর, ওড়না পুরো ওড়নায় সিকোয়েন্স করা, এই
পুরো ওড়না জুড়ে অনেক সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা, মাত্র ছয়শো টাকা।
সিকোয়েন্স করা। দাম পড়বে অনলি ছয়শো টাকা। তারপর ইন্ডিয়ান একটা ফোর পিস, এই যে
ইন্ডিয়ান ফোর পিস ভিউয়ার্স, এটার মধ্যে কিন্তু অনেক সুন্দর করে কাজ হবে, সিকোয়েন্সের কাজ হবে, আবার লতা পাতার কাজও কিন্তু এটার মধ্যে হবে। এটার মধ্যে কিন্তু কাজের অভাব নাই।
এক একটা ডিজাইনের চারটে করে কালার, অসংখ্য ডিজাইন আছে এটার।
প্রাইস কত ধরছেন?
প্রাইস পড়বে অনলি ছয়শো দশ দশ টাকা, ছয়শো দশ টাকা,
ছয়শো দশ টাকা। কালার তো সেই কালার, মাত্র ছয়শো দশ টাকা।
ছয়শো দশ টাকা। ধরো
এরপর দেখবো
সামনে পিছনে georgette, Indian
four piece।
four piece, এই যে
ফ্রন্টে হবে ভিউয়ার্স জর্জেটের উপরে চিকেন কারি কাজ করা অনেক সুন্দর করে, ব্যাকেও কিন্তু জর্জেট হবে, মাঝখানে হবে ফয়েলের কাপড়, ফোর পিস।
এই যে পিছনে পাটে যে জর্জেট, হ্যাঁ ফোর পিস।
এটা হচ্ছে পেছনের, হ্যাঁ পেছনের পাটটা, এটা হচ্ছে ফোর পিস,
দাম পড়বে অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
যে ওড়নাটা দেখেন, ওড়নাটা অনেক বড়, বিশাল একটা বড় সিকুইন করা সুতির ওড়না। সবাই সুতির ওড়না চাই, এই জন্য সুতির ওড়না দিচ্ছি এটার মধ্যে। এবার
সিকোয়েন্স করা অনেক সুন্দর একটা ওড়না, প্রাইস ধরছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। সালোয়ারটা এক নম্বর বাটারফ্লাই।
হুম,
ধরো এরপর দেখো একটা কোসেক, নতুন একটা ডিজাইন করছি, নতুন, একদম নতুন কোসেক,
ডিজিটাল প্রিন্টের মধ্যে আরি প্লাস সিকোয়েন্স করা, এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের কোসেক।
কোসেক
এই কোসেকের কিন্তু আপনার হাতার মধ্যে সিকোয়েন্স আরি হবে, ফ্রন্টেও সিকোয়েন্স আরি হবে, ব্যাকেও হবে। ব্যাক পার্টটা আমরা একটু দেখি, এই যে ব্যাকেও হবে আরি সিকোয়েন্সের কাজ, ডিজিটাল প্রিন্টের উপর আরি সিকোয়েন্সের কাজ। কোসেক কিন্তু দেখতে অনেক সুন্দর।
অল ওভার কাজ, অল ওভার কাজ, যার নাম কোসেক থ্রি, কোসেক। এটার দাম হবে অনলি পাঁচশো আশি টাকা।
হুম, কোসেক পাঁচশো আশি,
হ্যাঁ, এই যে ওড়নাটা কিন্তু পুরো আড়ি করা, এই যে সালোয়ারটা হলো সুতির, আড়াই গজের সুতির।
সুতির সালোয়ার, আর এটা হবে ডিজিটাল প্রিন্টের আড়ি করা, অনেক সুন্দর একটা ওড়না, ডিজিটাল প্রিন্টের মধ্যে আড়ি করা ওড়না, মাত্র
ওড়না, আরে ওড়না পাঁচ হাতের একটা ওড়না, আড়াই বহরের, মাত্র পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি টাকা।
এরপর সুতি একটা বটি দেখাবো, সুতি সুতি থ্রি পিস, সিকুইন করা, গলায় সিকুইন, নিচে সিকুইন করা প্যানেলে,
গলার মধ্যে অনেক সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা, ডিজিটাল প্রিন্টের উপরে, নিচের প্যানেলে কিন্তু আবার সুন্দর করে সিকোয়েন্সের কাজ। আপনারা বুঝতে না পারেন সামনাসামনি দেখাই সিকোয়েন্সের কাজ। এটা উপর থেকে শুরু করে একদম নিচে পর্যন্ত সিকোয়েন্স করা, নিচে পর্যন্ত না, উপর আর নিচে, মাঝখানে প্রিন্ট।
মাঝখানেও আছে, অনেক ডিজাইন আছে এটার মধ্যে।
আচ্ছা, এটা প্রাইস কত?
প্রাইস পড়বে ছয়শো টাকা অনলি।
ছয়শো টাকা।
ওড়নাটা হবে পাঁচ হাতের, পুরো আড়াই বহরের, পুরো পাঁচ হাত ওড়না,
পাঁচ হাতের চমৎকার একটা ওড়না ভিউয়ার্স, আড়াই হাত বহরের মধ্যে পাঁচ হাতের ডিজিটাল ওড়না, প্রাইস হচ্ছে মাত্র ছয়শো টাকা।
দাম পড়বে অনলি ছয়শো টাকা। এর সালোয়ারটা হবে সোয়া দুই গজের এক নম্বর পবলিন কাপড়, ম্যাচিং কালার, দাম পড়বে অনলি ছয়শো টাকা।
হুম,
এরপর দেখাবো একটা embroidery linen three piece, linen China linen, যেটা বলে চায়না লিলেন,
বাহ, গলায় কাজ করা প্লাস নিচের পাইপিং এ সুন্দর করে কাজ করা, অনেক চমৎকার একটা কাজ করা থ্রি পিস।
দাম পড়বে অনলি তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
কি বলেন ভাই, এই গর্জিয়াস কাজের থ্রি পিস, যেটা হাতার মধ্যেও কাজ আছে,
যে হাতায় কাজ আছে,
এই হাতার মধ্যে কাজ, গলার মধ্যে কাজ, আর নিচের প্যানেলে সুন্দর করে কাজ, এই থ্রি পিসের দাম নাকি তিনশো।
তিনশো পঞ্চাশ টাকা অনলি।
সত্যি?
জি তিনশো পঞ্চাশ। অন্যায় কাজ আছে, সম্পূর্ণ অন্যায় কাজ করা আছে এটা।
ওনার মধ্যেও কাজ হবে, এই যে ওনার মধ্যেও কাজ করা,
জি এই যে অন্য কাজ করা, অনলি তিনশো পঞ্চাশ। সালোয়ারটা হবে সুতির।
তিনশো পঞ্চাশ। হুম,
এরপর দেখো এসি কটন একটা, এসি কটন থ্রি পিস,
এটা হচ্ছে ভিউয়ার্স অনেক সুন্দর গলায় কাজ থেকে শুরু করে নিচের প্যানেল পর্যন্ত কাজ করা, এসি কটনের মধ্যে গর্জিয়াস কাজের থ্রি পিস,
দাম পড়বে অনলি পাঁচশো দশ টাকা, সরি পাঁচশো দশ টাকা।
পাঁচশো দশ। বাহ,
অন্য টার্সেল করা আছে, সালোয়ারটা সুতির, এই যে ওড়নাটা পুরো ওড়না টার্সেল করা আছে, এই যে কাজ করা,
হুম, মাত্র পাঁচশো দশ টাকা।
মাত্র পাঁচশো দশ টাকা। সর্বশেষ দেখাবো একটা বাটিক, সিকুইনের বাটিক। বাটিক অনেক প্রকার বাটিক আছে, কম দামি দুইশো পঞ্চাশ টাকা হইতে সাতশো টাকা পর্যন্ত বাটিক আছে আমার কাছে।
অনেক সুন্দর একটা বাটিকের থ্রি পিস, আপনারা হয়তোবা এই ডিজাইনটা এর আগে কেউ দেখেননি। নতুন ডিজাইনের সিকোয়েন্স করা একদম ফ্রি সাইজের অসাম একটা বাটিকের কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে। যারা নতুন ডিজাইনের বাটিক খোঁজেন তাদের জন্য এটা।
জি এই যে ওড়নাটা, এটা হাতার কাপড় এক্সট্রা, ওড়নাটা আছে আপনার পাঁচ হাতের আড়াই বহরের,
ওড়নাটাও ভিউয়ার্স অনেক সুন্দর একটা ওড়না, বাহ।
এই হাতার কাপড় এক্সট্রা,
হুম,
এই সালোয়ার কাপড় আড়াই গজ, প্রাইস পড়ে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
প্রাইস পড়ে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
জি। এরপর দেখো একটা সুতির কাজের থ্রি পিস, এসি কটনের ভিতরে, সুতার কাজের সর্বশেষ কালেকশন,
এসি কটনের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস একটা থ্রি পিস দেখাচ্ছি ভিউয়ার্স। এটা হচ্ছে গর্জিয়াস কাজের থ্রি পিস, will সুতার কাজ করা।
সর্বশেষ কালেকশন, ফুল সুতার কাজ করা। এই যে ওড়নাটা,
আর এটা হচ্ছে ওড়নাটা,
ওড়নাটা
অনেক সুন্দর একটা গর্জিয়াস ওড়না, মাত্র পাঁচশো সত্তর টাকা।
দাম পড়বে পাঁচশো সত্তর টাকা, পাঁচশো সত্তর টাকা। সালোয়ারটা সুতির, সোয়া দুই গজের।
হুম, তো ভিউয়ার্স এই দোকানে দেখানোর শেষ নেই, দেখানোর মতো অনেক কিছু আছে।
গজ কাপড় আছে, বাটিক আছে, সব ধরনের।
আচ্ছা ভাই, আপনি এখানে যে গর্জি গজ কাপড়গুলো কত করে বিক্রি করছেন এগুলো?
গজ কাপড়গুলি ষাট টাকা আছে, পঁয়ষট্টি টাকা আছে।
ভয়েল প্রবলেম।
ভয়েল পবলিন, ছাপাও আছে, চিট কাপড় আছে।
হুম, দেখতে পাচ্ছেন ডিসপ্লে জুড়ে শুধু থ্রি পিস আর থ্রি পিস, সব থ্রি পিস দেখানো যায় না, দেখানোর সময় পাই না, ভাইদেরকে কন্ট্যাক্ট করবেন,
আর যারা পেটি পেটি নিতে চাইবে, পেটি পেটিও আছে এখানে।
সব বান্ডেল করা। তো ভিউয়ার্স আপনারা যারা নিতে চান ভাই ইমো নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো নাম্বার আমার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।